আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিল থেকে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলায়, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন তার হাবিবুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরে নামাজ রোজা সাইরো না, তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবাকে ভুইল না। হরে জান্নাতবাসী, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণবার করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মেহমান বৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, যুবক বৃন্দ, ছোট্ট ছোট্ট সোনামণিরা, ইউটিউব ফেসবুক ভিউয়ার সহ দেশ বিদেশ থেকে যারা এই দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ একটা সপ্তাহ পেরিয়ে আবার সামনাসামনি জান্নাতের ফুল বাগিচায় বসতে পেরেছি, লাইফে আসতে পেরেছি, এজন্য দিল থেকে শুকরিয়া তান বলি না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে খুশি হন কে? বেজার হয় কে? তা আমরা সব সময় খুশি রাখবো কাকে? তাহলে আমরা মনে রাখতে হবে আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, আমার কথা, কাজ, আমার চলা, আমার ফেরা, আমার চরিত্র, আমার ওঠা বসা, আমার লেনদেন, সব কিছুতে খুশি রাখবো কাকে? তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাত পাবো। আমার কথা, আমার কাজ সব যদি হয় আল্লাহ আল্লাহ রসুলের খুশি মতো, ওই লোক জাহান্নামে যাইতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? রসুলের আদর্শে আসতে হবে। রব্বুল আলামিন একুশ নম্বর পারা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন আদর্শের মধ্যে তোমাদের জীবন আদর্শ বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ কোন। রসুলের যে আদর্শ, রসুলের যে মডেল, ওই মডেল হবে, শাহরুখ খানের মডেল হবে না, কোনো নায়ক নায়িকার মডেল চলবে না। আল্লাহর আল্লাহ তাআলা নিজে বলেছে, তোমরা মডেল হইতে চাও, নিজেকে সুন্দরভাবে দুনিয়া আখিরাতে সাজাতে চাও, একজন মানুষকে মডেল বানাবা, তারকা বানাবো, তিনি আসমানের তারকার সাথে আল্লাহ তুলনা করছে, উনি হচ্ছে তোমাদের মডেল তারকা, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। এবং তার সুপারিশই আমরা কিয়ামতের মাঠে জান্নাত না জাহান্নাম। জান্নাতে যেতে হলেও রসুলের সুপারিশ দরকার আছে না নাই? দুনিয়ার কোন নবীরাই সুপারিশ করতে পারবে না উইথাউট our prophet মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আমাদের আমাদের যিনি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি ছাড়া কোন নবী কোন উম্মতকে সুপারিশ করতে পার না পারবেন না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের রসুল তিনিও বলেছেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি নবী থাকবো সবার নেতা, কোন নেতা সেদিন চলবে না। কন্যা সুবহানাল্লাহ। তা নেতা থাকবে কে? যে মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় বেঁচে থাকতেও ছিলেন নেতা, সরকার, মক্কা মদিনার বাদশা। তিনি বলেছেন ইন্তেকালের পর কিয়ামতের মাহশরে সকল মানুষ যখন এক জায়গায় উপস্থিত হবে, তখন সমস্ত মানুষের লিডার, নেতা, চিফ মিনিস্টার হব আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। আমরা ভাগ্যবান না দুর্ভাগ্যবান? আমরা ভাগ্যবতী, আমরা ভাগ্যবান। এই জন্য আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি, এই নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবীরাও আল্লাহর কাছে ক্রন্দন করেছে, ঠিক না বেঠিক? সকল নবীরাই এই নবীর মোজেজা, এই নবীর কারামত, এই নবীর যে এত ভালোবাসা, এই নবী যে এত ভালো হবেন, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন, তার উম্মত হওয়ার জন্য সবাই কেঁদেছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সামনে আমি গত জুমা যে আয়াত খানা তেলাওয়াত করেছি, একই আয়াত তেলাওয়াত করেছি। ওটা একটু কমাইলে বাড়াইলে কি ওটা কমে? দেখছেন, একটু মোড়াই দেখেন না।
এই যে কমাই দে, এটা আওয়াজ হয় না।
আল্লাহ তাআলা চার নম্বর পারা সূরাতুল আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। দুনিয়ায় যত রাজা বাদশাহ আছে, দুনিয়ায় যত রাজা বাদশাহ আছে, সকল রাজা বাদশার বাদশাহ হলাম আমি আল্লাহ পাক। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নিজেও একজন বাদশাহ, নিজে একজন মালিক। আচ্ছা বলেন, যার কথা এত কিছু সৃষ্টি, এক ফোঁটা নাপাক পানি এমন একটা সুন্দর মানুষের রূপ দিল, ওই লোক, ওই মালিক কি আমাদের মালিক হওয়ার যোগ্য না অন্য কেউ যোগ্য? যার কথায়, যার ইশারায় পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় সূর্য শূন্য মহাশূন্যে ভাসমান, সূর্যের তাপ যে চুলার আগুনের আর তাপ কি, তার চেয়েও বেশি তাপ যিনি ঝুলিয়ে রেখেছেন, অনন্তকাল তার নাই খাম্বা নাই, নিজের নিজের ইচ্ছায় ঝুলিয়ে রেখেছেন এবং ঘুরাচ্ছেন প্রতিনিয়ত, ওই মালিক কি দুনিয়ার বাদশাহর যোগ্য না যোগ্য না? কথা বলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, দুনিয়ায় যত মালিক আছে, রাজা বাদশাহ আছে, সকল বাদশার বাদশাহ হলাম আমি আল্লাহ পাক। সকল বাদশার বাদশাহী কার হাতে? যিনি আসমান ঝুলিয়ে রেখেছেন, সৃষ্টি করেছেন, যিনি গাছপালা, তরুলতা, পাহাড়, পশু পাখি, নদী নালা, পর্বতমালা সবকিছু সৃষ্টি করেছেন, যার হুকুমে সবকিছু প্রতিনিয়ত চলছে। অকুল্লুং ফি ফালাকিন ইয়াসবাহুন, আল্লাহ বলেন দুনিয়ার সবকিছু তাদের নিজের গতি পথে চলতেছে। কন্যা সুবহানাল্লাহ। সব ঘুরে পৃথিবীও ঘুরতেছে। আল্লাহ নিজে বলছে অকুল্লুং ফি ফালাকিন ইয়াসবাহুন, সবকিছু ঘূর্ণায়মান অবস্থায় রাখছি। জোয়ার বাটা ঘুরে কি ঘুরে না? কথা বলেন। দুনিয়ার সমস্ত বাদশারাও মিলা কি একদিন বাড়া বন্ধ রাখতে পারবে যে আজ বন্ধ থাকো? কথা কয় না। পারবেন? ক্ষমতা আছে কারো কাছে? তাহলে সকল ক্ষমতার উৎস কে? মালিক কে? আল্লাহ পাক সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আরো স্পষ্ট করে দিয়েছেন ক্ষমতা কার। আল্লাহ বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত, দুনিয়া আখিরাতের যত ক্ষমতা আছে, সমস্ত ক্ষমতার উৎস হলাম আমি আল্লাহ পাক। আমার থেকে সবাই ক্ষমতা পায়, কারো নিজস্ব আলো আর ক্ষমতা নাই। সূর্য তার ক্ষমতা পাইছে কার কাছ থেকে? চন্দ্র আলো দেওয়ার ক্ষমতা পাইছে কার কাছ থেকে? এই আলো বাতাস নির্দিষ্ট একটা জায়গায় আমরা বেঁচে থাকার জন্য দান করেছেন কে? এর উপরে আলো বাতাস নাই, কারণ ওইখানে তো আমরা বাস করি না। আল্লাহ কত মহান, আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসেন। গবেষণা করলে আশ্চর্য হয়ে যাবেন। আপনার নাক, কান, চোখ এত সুন্দর পাওয়ার, কথা বলার বাক শক্তি দান করেছেন কে? দান করছেন কে? এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? একথা একজন অমুসলিমও বিশ্বাস করে যে সমস্ত জাহান সৃষ্টি করছে ঈশ্বর, অথবা যেটাই বলুক তারা, এটা সৃষ্টি করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় দিনে সৃষ্টি করছেন। এখন আল্লাহ সৃষ্টি করছেন এই দুনিয়া, গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, নদী নালা সৃষ্টি করছেন কে? তৈরি করছেন কে? কথা কয় না, তৈরি করছে কে? আল্লাহ। আমাদেরকে তৈরি করছেন কে?
এক ফোঁটা পানি দিয়ে কি কোনো মানুষের পক্ষে একটা মানুষ বানানো সম্ভব? আপনারাই বলেন। তা আমাদেরকে সৃষ্টি করছেন কে? আমাদের তৈরি করেছেন আল্লাহ, দুনিয়া তৈরি করেছেন আল্লাহ, তাহলে সব কিছু তৈরি করেছেন কে? এই জন্য আমাদের চলার জন্য ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত একটা বিধানও তৈরি করেছেন কে? এটাও মানতে হবে। শুধু একটা মানলেই চলবে না, আমাদেরকে সব কোরআন অনুযায়ী নামাজ পড়বো, রোজা রাখবো, দুনিয়ার সব হিসাব নিকাশ হইতে হবে কোন মতে? কোরআন মতে। বিবাহ হইতে হবে কোরআন অনুযায়ী, মহার দেয় না উল্টো বেলা আনে, সব কোরআন অনুযায়ী হওয়ার দরকার আছে না নাই? আর নাই। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি বিধান তৈরি করেছেন, তিনি আবার এই বিধানের হিসাব নেবে পুঙ্খানুপুঙ্খরূপে। একটা আইন যদি আল্লাহর আমরা অলঙ্ঘন করি, আপনারা মহার আল্লাহর অনুযায়ী দিচ্ছেন কিনা, যাকাত দিচ্ছেন কিনা, হ্যাঁ ফেতরা দিচ্ছেন কিনা, নামাজ কোরআন অনুযায়ী পড়ছেন কিনা, রোজা কোরআন অনুযায়ী রাখছেন কিনা, অর্থাৎ তোমারে বানাইছি আমি, আমার এই যে আইন দিছি দুনিয়ায়, আইন অনুযায়ী আবার তুমি এটাকে মানছো কিনা, এর হিসাব নেবেন কে? এই বিশ্বাস আকীদা আমাদেরকে অবশ্যই থাকতে হবে। এই জন্য আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ, যাকে ইচ্ছা আমি এই রাজত্বের সিংহাসনে দুনিয়ায় কয়েকদিনের জন্য বসাই। অতাংসিল মুলকা মিম্মান তাশাউ, আর যাকে ইচ্ছা আবার ওই চেয়ার থেকে আমি সরাইয়া দেই। এই চেয়ারে বসানোর মালিকও আমি আল্লাহর, এখান থেকে সরানোর মালিকও আমি আল্লাহ। এ কথা আমার না আল্লাহর? কথা কয় না, এ কথা কার? আমার। কোরআনে যা আছে এটা। আল্লাহ বলে অত ইজ্জু মান তাশাউ, যাকে ইচ্ছা দুনিয়ায় ইজ্জত সম্মান মান সম্মান দিয়া, টাকা পয়সা দিয়া সুন্দরভাবে ওরে সাজাইয়া সমাজে ফুটন্ত গোলাপের মতো বসবাস করাই। কথা কার? অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশা, আর যাকে ইচ্ছা বেইজ্জতি করি, যেখানে যায় বেইজ্জতি হয়, ঘরে গেলে স্ত্রীর হাতে বেইজ্জতি হয়, সমাজে গেলে পাবলিকের কাছে কানা ফুসফুসি চলে, লোকটা ভালো না, মারা গেলে কয় আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ কয় না, আছে না নাই কথা কন? আল্লাহ বলে যার ইচ্ছা আমি এভাবে বেইজ্জতি করিয়া দুনিয়া থেকে বিদায় দিই, ইন্তেকালের পর খবর শোনার পর কান্দে তো কান্দে না, উল্টা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আছে না নাই কথা কন? কারণ মানুষটার জ্বালায় আমরা অসন্তুষ্ট ছিলাম, আমরা রাত দিন আর যন্ত্রণায় আমরা ছটফট করেছি, রাতে ঘুমাইতে দেয় না ডাকাতি করছে, দিনে ঘুমাইতে দেয় না সালিশি উল্টা পাল্টা করছে, কথা কন আছে না নাই? এরকম আমাদেরকে চব্বিশ ঘন্টা জ্বালাইছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দান সদকা করে নাই, যারে মন চায় ছড়াইছে, যারে মন চায় গুলি করছে, আছে না নাই কথা? আল্লাহ বলে অত জিল্লু মাংতা সাও, যারে ইচ্ছা বেইজ্জতি করি আমি দুনিয়ায়, কারণ আর দুনিয়ায় ইজ্জত নাই, পরকালেও কি নাই, আল্লাহর কাছে সম্মান নাই। এই জন্য আমাদের সম্মান ইজ্জত মান সম্মান যা কিছু দিয়েছে, রূপ সৌন্দর্য দান করেছেন কে? সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ দিয়েছেন, এটা ভাবতে হবে আমাদেরকে।
সম্মানিত অতিথিবৃন্দ, এই বাদশাহী যখন দুনিয়ার বাদশাহ হলেন আল্লাহ, সারা দুনিয়ার আসমান জমিনের বাদশাহ যিনি আল্লাহ, ওই আল্লাহ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও গত জুমায় বলেছিলাম, তিনি বাদশাহ বানাইয়া বসাইলেন সিংহাসনে। কন্যা সুবহানাল্লাহ। গোটা মক্কা মদিনা সাফ করার জন্য আল্লাহ নির্বাচন করলেন তার কলিজার টুকরা হাবিবকে। তিনি ডাক দিয়া পনেরো নম্বর পারা সূরা বনী ইসরাঈল আশি নম্বর আয়াতের মধ্যে আছে, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ বলেছে, রাসূল ওয়াজআলনি, আপনি আমার কাছে দোয়া করেন, মিল্লাদুনকা সুলতানান নাসিরা, যে আমারে সুলতানে নাসির বানায় দেন, মক্কা মদিনার বাদশাহী দান করেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে রসুলকে যদি আল্লাহ শিক্ষা দিতে পারে আমারে বাদশাহী দান, আমরাও চাবো কার কাছে? আমার সম্পদ দান, আমার রোগ মুক্তি দান, আমার রূপ সৌন্দর্য বাড়ায় দান, আমার সম্মান বাড়ায় দান, আমার সন্তানের সম্মান বাড়ায় দেন, আমার সন্তানকে সুশিক্ষিত করেন। সবকিছু যার কাছে চাইবো তিনি কে? আল্লাহ বলেছে তার হাবিবকে অজা আল্লি, আপনার আমার কাছে প্রার্থনা করেন, মিল্লাদুনকা সুলতানা নাসিরা, বাদশাহর জন্য আমার কাছে দোয়া করেন আর চেষ্টা করেন। চেষ্টা রসুল করে নাই? কথা কয় না, চেষ্টা করছে। এরপর আল্লাহ তাআলা বানাই দিয়েছে। মনে রাখবেন, চেষ্টা না করলে কিছু হয় না। কথা কন ঠিক না বেঠিক? চেষ্টা করে বিদেশে যাইবেন, মন দিয়ে কাজ করবেন, নামাজ রোজা করবেন, আল্লাহ সম্পদের পাহাড় দিতে পারে কি পারে না? চেষ্টা করে ব্যবসা করতে করতে সৌদি আরবের মানুষ অনেক বড় লোক হয়েছে কিনা? চেষ্টা থাকতে হবে, তারপর আল্লাহ তার রহমত তার সাথে পাশাপাশি নাজিল করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করছেন, সম্পদের মালিক হয়েছেন, আজকে লাভ করছেন পাঁচ হাজার টাকা, স্ত্রীর ক্যান্সার হয়েছে, যাইবে সেখানে পাঁচ লক্ষ টাকা, টাকা পাইবেন কোথায়? কথা কন, শান্তি কার হাতে? রহমত কার হাতে? উঠাই দেবে আল্লাহ। চেষ্টা করতে হবে কার? আমার। আমারে সুখে রাখবেন কে? আল্লাহ। এই জন্য আমাকে চেষ্টা করতে হবে। এই জন্য বলেছিলাম গত জুমায় যে তেরো নম্বর পারা সূরা রাদের এগারো নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বান্দা, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ভাগ্য পরিবর্তনের জন্য সচেষ্ট না হবা, চেষ্টা না করবা অবিরত, ততক্ষণ পর্যন্ত তোমার ভাগ্যের উন্নয়ন আমি আল্লাহ ঘটাবো। কথা বুঝেছেন? ঘটাবো না। তাহলে আপনি জান্নাতে যাবেন, এজন্য আপনার চেষ্টা করার দরকার আছে না নাই? কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনার সন্তানটা বিদেশে আছে, সুস্থ রাখার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করার দরকার আছে না নাই? কথা কন না কেন? এখানে মসজিদ উঠাইবেন, এটা নিয়ে কান্নাকাটি করা, সবাইরে ধরা, সবার কাছে দান সদকা চাওয়ার দরকার আছে না নাই? তারপর আল্লাহ এখানে আল্লাহর রহমত, খাস রহমত নাজিল করবে। এই জন্য আমাদেরকে এক কথায় সর্বোপরি সকল ক্ষমতার উৎস যিনি আল্লাহ, তার কাছে সব চাওয়া লাগবে। ঠিক না বেঠিক? সম্মানিত অতিথি, আজকে আমরা এমন বাদশা পাই, এমন ক্ষমতাশীল লোক পাই, কেন কখনো খারাপ পাই, কখনো ভালো পাই? গত জুমায় বলেছিলাম, তার একটাই কারণ, আমরা যখন খারাপ হই তখন আল্লাহ আমাদের উপরে খারাপ বাদশা নিযুক্ত করেন, চাপাইয়া দেন আমাদেরকে শায়েস্তা করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি ভালো হই তাহলে আল্লাহ মানুষকে আল্লাহ ক্ষমতায় বসাইয়া মেম্বার, চেয়ারম্যান, এমপি বানাইয়া আমাদেরকে আল্লাহ শান্তির হাত বাড়িয়া দিয়ে শান্তিতে রাখবেন। কথা কন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বিশ্ব নবীর পরে আবু বকর, তারপর সাইয়েদনা ওমরকে সংসদের রাজ সংসদে বসিয়ে দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু ছিল এমন বাদশা যিনি ন্যায় বিচার করত সবসময়, শুধু ন্যায় বিচার করে নাই। ওমর রাদিয়াল্লাহু দিনে যেমন ন্যায় বিচার করত, রাতে রাধারে ঘুরে ঘুরে দেখতো কোন বাড়ি মানুষ না খেয়ে আছে, কোন বাড়ি মানুষ কান্না করতেছে, কার বাড়ি পাক হয় না, কে মেয়ে বিয়া দিতে পারে না, কে রাতে কাঁদছে, সবার সুখ দুঃখ দেখার জন্য সদ্য বেশি রাত্রে বেলায় ঘুরে বেড়াইতো। কন্যা সুবহানাল্লাহ। আমাদের যুগের বাদশারা তো এরকম ঘুরে ঘুরে, অথচ তার বাড়ি ঢুকতে হইলে পারমিশন লাগে, টিকিট লাগে, রাত একটার পর ঢুকতে দেওয়া যাবে না। কথা কন ঠিক না বেঠিক? আর রসুলের সাহাবীরা ছিল এমন, সারাদিন সালিশি করতো করতো রাতের আধারে তিনি তাহাজ্জুদ পড়ে আবার বেড়াই বেরোয় যেত, কোন বাড়ির মানুষ কান্দে, কোন বাড়ি অসুস্থ, কোন বাড়ি কে মারা গেছে, কোন বাড়ি বাতি জ্বলে না খাই আছে, সব কিছু দেখার জন্য, কোথায় চুরি হয় ডাকাতি হয়, সব কিছু সুখ শান্তি উপভোগ করার জন্য তিনি নিজে বেরিয়ে যেত রাতের আধারে একাকী। কন্যা সুবহানাল্লাহ। তাদের কোনো সেনাবাহিনী লাগে না। আজকে আমাদের জীবন রক্ষার জন্য সেনাবাহিনী লাগে একশো। কথা ঠিক না বেঠিক? কারণ আমি ক্রাইম করেছি, হাজারো অপরাধ করেছি, হাজারো আত্মসাৎ করেছি, এই জন্য আমার জীবনের নিরাপত্তা নাই। কথা কন ঠিক না বেঠিক? আপনি যদি জনগণের গণতন্ত্র আদায় করেন, নিরাপত্তা দেন, আল্লাহ তাআলাই আপনার নিরাপত্তা দান করবে। কন্যা সুবহানাল্লাহ। কারণ মানুষ তো আপনার আপন হয়ে যাইবে। আপনি যদি ভালো হন, এই সমাজের মানুষ তো আপনার জন্য লেগে থাকবে চব্বিশ ঘন্টা। কোন সুখ শান্তি অশান্তি দেখলে রাত তিনটায় দৌড় দিয়ে আসবে, ভাই অশান্তিতে পড়ছে, দৌড় দিয়ে সবাই। কথা বললেন ঠিক না বেঠিক? যেন আমাদেরকে ভালো হতে হবে, তাহলে সব মানুষ আমাদের পিছনে দাঁড়িয়ে যাবে। সম্মানিত অতিথি, ওমর রাদিয়াল্লাহু আনহু আধারে ঘুরতেছে, হঠাৎ দেখতে পাচ্ছে যে একটা মরুভূমির মধ্যে একটা তাঁবুতে বাতি জ্বলতেছে, টিপ টিপ করে জ্বলতেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু দৌড় দিয়ে গেল সেখানে, যাইয়া দেখে একজন মহিলা, তার পাশে কয়েকটা সন্তান, শিশু সন্তান বসে বসে কাঁদছে ক্ষুধার তাড়নায়, আর কয়েকটা শিশু ঘুমিয়ে আছে। ডাক দিয়া সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু সদ্য বেশি গিয়া ডাক দিল, বুড়ি মা, তুমি এখানে বসে কি পাতিলের মধ্যে নাড়ছো, অথচ সন্তানগুলা কাঁদছে গভীর রাত্রে, তুমি আরো আগে কেন ভাত পাক করো নাই, তুমি কেন আরো আগে রান্না করে রুটি বানাইয়া বাচ্চাদেরকে খাবার দাও নাই? সাথে সাথে বুড়িমা ওখান থেকে মহিলা চোখের পানি ছিঁড়ে দিয়া বলল, কে গো পথিক, তোমারে আমি চিনি না, তবে শোনো, আমরা এই মদিনা স্টেটের কোনো লোক না, আমি এসেছি বাহির থেকে। কোত্থেকে? বাহিরের স্টেট থেকে। তখন তো এরকম ছিল না বাধা নিষেধ। আমি বাহিরের রাজ্য থেকে এসেছি, কারণ আমাদের দেশে এমন অভাব, আমি শুনতে পেয়েছি মদিনায় বাদশা আছে সাইয়েদনা ওমর, ওই বাদশার কাছে গেলে অনেক ধান সদকা পাওয়া যায়, টাকা পয়সা খাবার পাওয়া যায়, এই জন্য এসেছি। আমরা তিন দিন যাবৎ খানা পিনা নাই, আমার শিশুরা না খেয়ে আছে, কেউ কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর কেউ এখনো কান্না করতেছে। আমি এই পাতিলের মধ্যে যে লাড়তেছি দেখতেছেন, এটা কোনো খাবার না, বাচ্চাদের কলিজায় মা সান্ত্বনা দেওয়ার জন্য ওই পুকুরের পানি, কূপের পানি আর কিছু পাথর নিয়ে লাঠি দিয়ে নাড়াচাড়া করতেছি, যাতে করে আমার বাচ্চারা বুঝে খাবার পাক হইতেছে। কন্যা সুবহানাল্লাহ।
আচ্ছা, দুই পুরুষ আগে অভাব ছিল কি ছিল না? রসুলের যুগে পনেরোশো বছর আগে অভাব থাকতে পারে, এটা এটা কি অবিশ্বাসের যোগ্য কোনো কথা বলেন? মা কাঁদতেছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু বলে, আমার মনে হচ্ছে যেন পায়ের নিচ থেকে মাটিগুলো সরে যাচ্ছে, আমি থাকতে বেঁচে থাকতে আমার রাষ্ট্রে মানুষ না খেয়ে মারা যাবে, এইভাবে কানবে ছোট ছোট শিশুরা, এটা তো আমি ওমর বরদাস্ত করতে পারবো না। ডাক দিয়ে বলল, মা তুমি এখানে থাকো, আমি দৌড়ে বাড়ি গিয়ে দেখি কোনো খাবার তোমাদেরকে দিতে পারি কিনা। তিনি যে বাদশা সেই পরিচয় দিয়ে বরত্ব প্রকাশ করলেন না। কন্যা সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে দৌড়ালেন বাড়ির দিকে। বাড়িতে দৌড়াইয়া যায়া যে খাদ্য ভান্ডার ছিল গুদাম রাজস্ব খাদ্য ভান্ডার, ওইখানে যায় ঢুকলো। ওই খাদ্য ভান্ডারের দায়িত্ব ছিল আসলাম কর্মচারী। ডাক দিয়ে বলে, আসলাম তাড়াতাড়ি তালা খোলো, আটা ঢুকাও বস্তার ভিতরে, গম ঢুকাও, খেজুর ঢুকাও, জব ঢুকাও, খাবার যা আছে এই ঘরের ভিতরে সমস্ত প্রকারের খাবার এই বস্তার ভিতরে ঢুকাই বস্তা বেঁধে দাও। কন্যা সুবহানাল্লাহ। বাচ্চা কাকে বলে? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু ওই বস্তার মধ্যে সব বেঁধে দিয়া, বস্তার মুখটা বেঁধে দিয়া সাইয়েদনা আসলামকে বলল, আসলাম তাড়াতাড়ি বস্তাটা আমার মাথায় উঠাইয়া দাও। কন্যা সুবহানাল্লাহ। শিক্ষণীয় বিষয় আছে ভাইজানেরা। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু বাচ্চা যখন বস্তা মাথায় নিলেন, সাইয়েদনা আসলাম বলে, ওগো মালিক, আমি তো বেঁচে আছি, বাচ্চা আমি তো বেঁচে আছি, আমি আসলামের মাথায় উঠাইয়া দেন, আমি খাবারটা পৌঁছে দিয়ে আসবো, আপনি বাদশা হইয়া কেন মাথায় নেবেন? ওমর রাদিয়াল্লাহু ফুবাই ফুবাই কান্দে আর বলে, আসলাম এই কথা একটাবারও জবান থেকে উচ্চারণ করবা না, রাতের আধারে আমি যে দৃশ্য দেখে এসেছি আমার ভয় হচ্ছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমারে আসামির কাঠগড়ায় দাঁড়া করে কিনা। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমার বোঝা আমার মাথায় উঠাইয়া দাও, আমি দৌড়ে নিয়ে এই খাবার খাওয়াইয়া দেখি আল্লাহর আদালত থেকে আমি উমর বাঁচতে পারি কিনা। কন্যা সুবহানাল্লাহ। আসলাম পিছে পিছে দৌড়ায়, ওমর রাদিয়াল্লাহু অর্ধ পৃথিবীর বাদশা বোঝা মাথায় নিয়া বস্তা নিয়া দৌড়াচ্ছে মরুভূমির মধ্যে। গভীর রাত্রে তার কাছে গিয়া বলল, মা ধরো এই খাবার। নিজে কাজে সহযোগিতা করলেন, বাচ্চাগুলাকে কুলে তুলে নিলেন, সমস্ত রুটি বানালো, খাবার তৈরি করলো, ভাজি তৈরি করলো, বাচ্চাগুলার উঠাইয়া মা খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে। আর দুইটা বাচ্চা দুই উরুর ভিতরে নিয়া সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়াইয়া দেয় আর বলে, কেঁদো না, তোমরা আমারে মাফ করে দাও। কন্যা সুবহানাল্লাহ। আমার রাজ্যে এসে না খেয়ে আছো, আমি ওমরের বরদাস্ত করতে পারি না, তোমরা তাড়াতাড়ি খাও। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহুর চোখের দিকে তাকাইয়া মহিলা লুকাইয়া আড়ালে আড়ালে দেখতেছে ওমরের দুই চোখ বেয়ে গড়াইয়া পানি পড়ছে আর দাড়ি আর জামা ভিজে যাচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। এই তো হলো বাদশা, আর আমরা কেমন বাদশা বানাইতেছি। সম্মানিত অতিথিবৃন্দ, ওমর রাদিয়াল্লাহু সবাইরে খাবার খাওয়াইলেন, ঘুম করাই দিয়ে আসলেন, পরিচয় লুকায় রাখলেন, দিলেন না। বলল, মা আপনি অন্য রাষ্ট্র থেকে এই রাষ্ট্রে কেন প্রবেশ করেছে করেছেন? বলল বলল শোনো পথিক, এই রাষ্ট্রে শুনেছি বাদশাহ অনেক ভালো, আল্লাহওয়ালা মানুষ একজন ওমর। ওই ওমরের কাছে যাব, দিনে অনেক হাদিয়া দেবে, এইগুলা নিয়ে আমরা দেশে ফিরে যাব, আমরা খেয়ে বাঁচবো, এই জন্য এসেছি। বলল, মা তাহলে এখানে থাকো, আগামীকাল তুমি ওই রাজ দরবারে যাবা, ওইখানে আমাকেও তুমি দেখতে পাবা, আমি তোমারে তোমার ইচ্ছা মতো সবকিছু দান করবো। কন্যা সুবহানাল্লাহ। পরিচয় লুকাই রাখলেন, কারণ নিজের বরত্ব প্রকাশ করা যাবে না। এখান থেকে শিক্ষা নেবেন, বরত্ব হবে একমাত্র কার? আল্লাহ। সাইয়েদনা ওমর চলে গেলেন, পরের দিন রাজ দরবারে যাইয়া দেখে রাজ সিংহাসনে সেই পথিক যেই রাত্রে খাবার খাওয়াইছে সেই লোকটা সাইয়েদনা ওমর রাজ দরবারে মুকুট পরা বসা। কন্যা সুবহানাল্লাহ। মহিলা অজর দ্বারায় কান্না শুরু করছে, দৌড়ে গিয়ে পায়ের ভিতরে লুটাইয়ে পড়ছে, বাদশা জানা জাহাপনা আমারে আপনি মাফ করে দেবেন, গত রাইতে আপনি যা আমাদের জন্য করেছেন, আপনি যে বাদশা আমরা বুঝতে পারি না, বাদশা যে এরকম হয়, কিন্তু আমি ওই রাত্রে খাবার খাওয়ার পর দোয়া করেছি, আল্লাহ এই মদিনার বাদশা ওমর না হয়ে যদি এই লোকটা বাদশা হইতো তাহলে আমি ধন্য হইতাম। কন্যা সুবহানাল্লাহ। আমি দোয়া করেছি তোমার জন্য, তোমার মতো লোক ওমর বাদশা হওয়া দরকার, এইখানে ওমর না হইয়া তুমি যে সেই লোক আমি মহিলা চিনতে পারি না, তুমি আমার বেয়াদবি হয়েছে বাদশার সাথে, তুমি আমারে মাফ করে দিও। আল্লাহর ওলি এই ওমর রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলল, গো মহিলা পথিক, তুমি কেঁদো না, আমার কাছে মাপ চেও না, উল্টা তোমার কাছে আমি মাপ চাই। তোমার যে দৃশ্য দেখেছি, তোমায় যে কষ্ট করেছো শিশুদেরকে নিয়া, ওই রাত্রিতে এত বড় কষ্ট পেয়েছো, না জানি কাল কেয়ামতের মাঠে তুমি আমারে কেয়ামতের মাঠে কাঠ গড়ায় আল্লাহর বিচার বিচারের আদালতে তুমি দাঁড় করাইও না, উল্টা তুমি মাপ চেও না, বরং তোমার কাছে মাপ চাই। ওগো মহিলা, ওগো পথিক, তুমি আমারে মাফ করে দাও, যেন আল্লাহ তোমারে কষ্ট দিয়েছি এজন্য যেন আমার মতো বাদশারে আল্লাহ ক্ষমা করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। যেন ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? অথচ আমরা একজন গরিব মিসকিন অসহায় পথিক মুসাফিরকে ধমক দিই, আঘাত দিই, লাঠি দিয়ে আঘাত দিই, অথচ তার কাছে আমরা মাপ চাইতে জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? টাকা নাই বলতে তো পারেন, ভাইজান পকেটে টাকা নাই, মাফ করে দেন, আল্লাহর রাস্তায় আমার জন্য দোয়া করেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাপ চাইতে রাজি না, দুইবার চাইলে লাঠি দেখছো, একবার নিষেধ করছি না, কানে তো কমও শুনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মাপ চাবো সবার কাছে, মাপ চাইতে রাজি আছি, আমরা সবাই নত হব। এবং অসহায় মানুষ যদি বাড়ির পাশে না খেয়ে থাকে, সব সময় আমরা যেন আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। কেউ মারা গেলে রাত তিনটায় হলো যেন দৌড়ে তার পাশে যাইতে পারি, এইরকম তাহলে দৌড়ে যে যাবে সেই রকম ভালো আচরণ সবার সাথে করার দরকার আছে না নাই? আমরা যেন রসুলের এবং তার সাহাবীদের চরিত্র নিয়ে বসবাস করতে পারি এবং সবাই যেন আমরা বিপদে পড়লে অসুস্থ হইলে আগাই আসে, এরকম একটা জীবন ঘরে যেন আমরা কবরে যাইতে পারি। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকেও যেন সেই তৌফিক দান করে, সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।